Belgachia ভাগাড়ে ক্ষতিগ্রস্ত বাসিন্দাদের পুনর্বাসন, শহরের জঞ্জাল সাফাই এবং নিকাশি ব্যবস্থার উন্নতির দাবিতে সিপিএমের হাওড়া পুরসভা অভিযান। আজ দুপুরে সিপিএম কর্মীরা মিছিল করে হাওড়া পুরসভার গেটে আসে। আগে থেকেই পুলিশের পক্ষ থেকে গার্ডরেল দিয়ে ব্যারিকেড তৈরি করা হয়। ঘটনাস্থলে র্যাব এবং বিরাট পুলিশ বাহিনী মোতায়েন করা হয়। সিপিএম কর্মীদের হাওড়া পুরসভায় ঢুকতে বাধা দেওয়া হয়। এই নিয়ে উত্তেজনা দেখা দেয়।
আরে সেটা দিয়ে বোঝান, আমাদের বোঝাবার রাস্তা কোথায় দাদা?
আমরা হাওড়া কর্পোরেশনের মেয়রকে আমরা জানাতে চাই, আশা করব নিশ্চিতভাবে করবে। প্রশাসকের কাছে আমরা ডেপুটেশন দেবো, সেই কাজে নিশ্চিতভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। সেই কাজে নিশ্চিতভাবে আপনারা সাহায্য সহযোগিতা করবেন। আজকের এই সভা পরিচালনা করবেন আমাদের পার্টি রাজ্য কমিটির সদস্য এবং জেলা সম্পাদক মন্ডলীর অন্যতম সদস্য কমরেড পরেশ কমরেড, আমি প্রথমে আমাদের পার্টির পক্ষ থেকে অবিলম্বে
যা করণীয় আছে করবেন, আইন শৃঙ্খলা
আর বক্তব্য শেষ। মাননীয় chairman, board of administrator, Howrah municipal corporation মহাশয়, আপনি অবগত আছেন যে গত বৃহস্পতিবার বিশে মার্চ।